আপনার বাজেট যদি হয় ৬৫,০০০ টাকা, তাহলে হাই কোয়ালিটির এই লতাবাহার বেডরুম সেটটি আপনার জন্য। চলুন দেখে নিই আমাদের এই ফুল বেডরুম সেটটিতে কি কি থাকছে। প্রথমেই থাকছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের দারুণ একটি খাট। খাটের হেড সাইড ও লেগ সাইড ম্যাচিং ডিজাইন করা। হাতের কাছে সবকিছু সহজেই রাখার জন্য খাটের সাথে পেয়ে যাবেন একটি দুই ড্রয়ারের বেডসাইড টেবিল। তারপর থাকছে ঝটপট রেডি হওয়ার জন্য অসাধারণ একটি ড্রেসিং টেবিল। আপনার কসমেটিক্স এবং দরকারি সবকিছু রাখার জন্য এখানে পর্যাপ্ত স্পেস থাকছে। আপনার জামা কাপড়গুলো সেফলি অর্গানাইজড ওয়েতে সাজিয়ে রাখার জন্য থাকছে দু পাল্লা বিশিষ্ট একটি আলমিরা। আমাদের এই লতাবাহার বেডরুম সেটে আমরা হাই কোয়ালিটির লেকার ফিনিশ ব্যবহার করেছি। এর ফলে দীর্ঘদিন আপনার ফার্নিচার নতুনের মতোই থাকবে ইনশাল্লাহ। আপনার বাসার ডিনার সেট এবং কুকারিজ আইটেমগুলো মনের মতো গুছিয়ে রাখার জন্য থাকছে তিন পাল্লা বিশিষ্ট একটি সুবিশাল শোকেজ। আমাদের এই ফুল বেডরুম সেটটির পায়াগুলাতে আমরা ব্যবহার করেছি মেহগনি কাঠ। এর সাথে থাকছে একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব। আলাদা আলাদা করে পরিবারের প্রত্যেকের জামা কাপড় গুছিয়ে রাখার একদম পারফেক্ট সলিউশন। আমাদের এই লতাবাহার বেডরুম সেটের ড্রয়ারের তলাগুলো এবং প্রতিটি আইটেমের পেছনে আমরা ব্যবহার করেছি গর্জনের প্লাই। এর ফলে আপনার ফার্নিচার অনেক মজবুত এবং দীর্ঘদিন লাস্টিং করবে। আমাদের এই লতাবাহার বেডরুম সেটটিতে রয়েছে 10 বছরের কালার এবং 20 বছরের ঘুণে পোকার ওয়ারেন্টি। এই ফুল বেডরুম সেটটি যারা ক্রয় করবেন তারা পেয়ে যাবেন একটি ম্যাট্রেক্স, একটি বিছনা চাদর এবং দুইটি বালিশের কভার একদম ফ্রি। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের এই লতাবাহার বেডরুম সেটটি অর্ডার করতে আজই যোগাযোগ করুন সাফা ফার্নিমার্টের সাথে।